দেখলে মওলা পাগল হবি। দেখতে চাইলে মওলার দর্শন, নামাজে তুই বাঁধ রে মন। আল্লাহু আকবার কন। দেখতে চাইলে মওলার দর্শন, নামাজে তুই বাঁধ রে মন, সিজদায় পাবি মওলার দর্শন, সিজদায় পাবি মওলার দর্শন। হবি নূরেতে ফানা ফিল্লাহ রে, হবি নূরেতে ফানা ফিল্লাহ, দেখলে মওলা পাগল হবি। ঘরে রইতে পারবি না কেউ, ঘরে রইতে পারবি না, দেখলে মওলা পাগল হবি। আল্লাহু আকবার কন। মুমিন, আল্লাহকে দেখা যাবে নামাজে। কোন জায়গায় পাওয়া যাবে? নামাজে পাওয়া যাবে। এটা কি বকবাস? না, না, না। আসসালাতু মি'রাজুল মুমিনিন। মুমিনের মেরাজ হলো নামাজ। মেরাজ মানে সাক্ষাৎ, মেরাজ মানে দিদার। মারহাবা কন। এই জন্য আমি বললাম, নামাজ কোনো ইবাদত নয়, নামাজ হলো আল্লাহর সাথে দেখা করা, আল্লাহর সাথে দিদার করা, আল্লাহর সাথে কথা বলা। আল্লাহু আকবার কন। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরাজ করাবার জন্য নিয়ে গেছে আরশ মহল্লায়। লম্বা আলোচনা আছে কোরআন কারীমের মধ্যে, বনি ইসরাইলের মধ্যে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা। মুমিনরে, নবীকে মেরাজ করাইছে 80টা জগৎ পেরিয়ে, কিন্তু 80টা জগতের নবী আল্লাহ কখন বানায়? গভীর একটু তথ্য দিয়ে যায়। বহু আলোচনা আমার মাথার মধ্যে ঢুকে পড়েছে। এত আলোচনা করতে লাগলে সাগরে যেমন জাল ছেড়ে দেয়, জাল যদি 2 ঘন্টা বা একদিন ছেড়ে দেয়, গোছাইতে কমপক্ষে 2 দিন বা 5 দিন, 10 দিন সময় লাগে, ঠিক না বলেন? এখন আলোচনার পয়েন্টগুলো চতুর্দিকে ছড়াইয়া গেছে, একটা একটা করে পয়েন্ট এবং পয়েন্টে লাগাতে হলে রাত পোহায় যাবে, শেষ হবে? জোরে কন, শেষ হবে না। মুমিনরে, নবীকে মেরাজ নিয়ে গেছেন। তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব নবীকে 80টা জগতে ঘুরাইছে। আম্মা জান।